বিকেলে আমাদের গ্রামের কি কি কাজ থাকে। এই তো দুপুর দুপুর চলে আসছি গোয়ালঘরটা পরিষ্কার করতে। তো অনেকটাই দেরি হয়ে যায়, কারণ অনেক কাজ থাকে, সেগুলো সেরে আমাকে এই গোয়ালঘরে আসতে আসতে দেরি হয়ে যায়। যার কারণে গরুটাকে আর পরিষ্কার করে দিলাম না, শুধুমাত্র ফ্লোরটা পরিষ্কার করে চলে আসছি। এদিকে বেলা প্রায় পড়েই গিয়েছে, আরও বিকেলের অনেক কাজকর্ম রয়েছে। ধানগুলো গুছিয়ে সবাই পুঁই শাক ভাজি খাবে। ওদিকে দুপুরেই রান্না করতে চেয়েছিলাম, কিন্তু আর সময়ের অভাবে হয়ে ওঠেনি। তো ভাবছি বিকেলেই রান্না করব। তো আগে ছাগলগুলো তুলে নিয়ে যাই। শাশুড়ি মা বাড়িতে নেই, সে তার মেয়ের বাড়িতে গেছে। তো ওই জন্য ভাবছি যে আগেরকার ওই দিকের কাজগুলো সেরে নিই। তো ছাগলটাকে তুলে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর এই ফাঁকে চইগুলো চলে আসছে, ওদেরকেও খেতে দিয়ে এখন ঘরে তুলে ফেলছি। শাশুড়ি মা থাকলে তো এই দিকটার সবকিছু তিনিই দেখতেন, তো এখন কি আর করা। তো চইগুলোকে এখানে ঘরে তুলে দিচ্ছি। সন্ধ্যার সময় আমাদের প্রচুর কাজ থাকে, সকালের দিকে আর সন্ধ্যার দিকে। এত রাতের রান্নাটাও শেষ। এখানে মাছ একটু ভুনা করেছি আর পুঁইশাক ভাজি ছিল রাতের খাবার। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।